আদিলের প্রচণ্ড রাগ হচ্ছে। নিজের উপর নিয়ন্ত্রণ আনতে না পারাটাই রাগের কারণ। শেষ পর্যন্ত আর না পেরে উঠে পড়ল আদিল। মনের সাথে যুদ্ধ করেও বাধ্য হয়ে দরজা খুলে বেরিয়ে এলো সে। হেঁটে এলো নূরের রুমের কাছে, কিন্তু ভেতরে কিভাবে যাবে? ভেতরে জমিলা তো আছে। চরম অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ল সে। দরজায় নক করতে গিয়েও আবারও থেমে গেল আদিল। ফিরে এলো আবার, কিন্তু চার কদম এসেই আবার থেমে গেল। আবারও ফিরে এলো নূরের দরজার সামনে। অনেক দ্বিধাদ্বন্দ্বের মাঝে শেষমেশ নক করেই ফেলল আদিল। এভাবে দু তিনবার নক করার পর জমিলা এসে দরজা খুলে দিল। জমিলা আদিলকে সামনাসামনি দেখেই অবাক হয়ে গেল। জমিলা খালা বলে উঠল আদিলকে, ছোট সাহেব কিছু বলবেন? আদিল যেন সর্বোচ্চ পর্যায়ে অস্বস্তি অনুভব করছে এই মুহূর্তে। গলা খাকারি দিয়ে ইতস্তত করে বলে উঠল জমিলাকে, সরি আপনাকে এত রাতে জাগালাম। ওই আসলে আমার কেমন একটা ক্ষুধা লাগছিল, তাই ঘুম আসছে না। কিছু বানিয়ে দিতে পারবেন আমার জন্য? জমিলা ব্যতিব্যস্ত হয়ে বলে উঠল, আরে সরি বলার কি আছে ছোট সাহেব, আমি এক্ষুনি কিছু বানিয়ে নিয়ে আনছি আপনার জন্য। আদিল তখন প্রতি উত্তরে বলে ওঠে, ওকে। বলেই আদিল দরজার সামনে থেকে নিজের রুমের দিকে যেতে লাগলো। জমিলা দরজা থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে যেতেই আদিল আবারও দ্রুত ফিরে এসে দরজা ঠেলে নূরের রুমে ঢুকে পড়ল। বিছানায় একপাশে কাত হয়ে ঘুমিয়ে আছে নূর। ধীর পায়ে এগিয়ে গেল আদিল তার কাছে। আদিল বিছানার পাশে ক্যাবিনেটের উপর রাখা টেবিল ল্যাম্পটা জ্বালালো, তারপর হাঁটু গেড়ে বসলো নূরের মুখের সামনে। এদিকে নূর পুরানো একটা ছেঁড়া ফাটা পুতুলটা বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। ঘুমন্ত মুখখানার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল আদিল। এতক্ষণে অস্থিরতা যেন মুহূর্তেই গায়েব হয়ে গেল তার। এবার মনের মধ্যে বেশ শীতল প্রশান্তি অনুভব করছে সে। কি আছে এই মুখটাতে আদিল ভেবে পায় না, শুধু দেখার ইচ্ছে জাগে। আর যত দেখে তত যেন মুগ্ধতা ছড়ায় তার হৃদয় যুগলে। নূরের দিকে তাকিয়ে থাকতে থাকতে আদিলের হাত চলে গেল অজান্তেই নূরের গালে। আলতো করে হাত রাখলো নূরের গালে। মুখে পড়ে থাকা চুলগুলো আঙুলে আলতো স্পর্শে কানে পিঠে গুঁজে দিল। তখনই আদিলের চোখে পড়ল গালে চরের লাল দাগ। চোয়াল শক্ত হলো আদিলের, সাথে চোখগুলো রক্তিম বর্ণ ধারণ করলো। আদিল হঠাৎ একটা আশ্চর্যজনক কাজ করে ফেলল। অবশ্য এটা তার জন্য আশ্চর্যজনকই বলা চলে। আদিল হঠাৎ মুখ নামিয়ে নূরের গালে আলতো দাগের উপর অধর ছোঁয়ালো। একটু নড়ে উঠল নূর, হুঁশ এলো আদিলের। শখ খাওয়ার মতো ঝট করে উঠে দাঁড়ালো সে। নিজের করা কাজে নিজেই অবাক হয়ে গেল। হতভম্ব হয়ে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দ্রুত পায়ে সেখান থেকে বেরিয়ে গেল আদিল। সকালে ব্রেকফাস্টের জন্য নিচে আসতেই নূরের খিলখিল হাসি রিনিঝিনি সুর কানে বাজলো আদিলের। তাকিয়ে দেখলো লিভিং রুমের সোফায় আবিরের সাথে বসে হাসছে নূর। আবির তার সাথে নানান রকম কমেডি করছে।
আর সে হেসে কুটি কুটি হচ্ছে। আদিল বুঝতে পারল আবির তার জাদু চালিয়ে দিয়েছে, খাতির জমিয়ে ফেলেছে নূরের সাথে। আর হবেই বা না কেন, রতনে রতন চেনে। আবির তো আরেক পাগল, দুজনেই ভালোই মিলেছে। কিন্তু আদিলে কেমন যেন একটু রাগী হলো। কাল আসা আবিরের সাথে কি সুন্দর গলায় গলায় ভাব জমিয়ে ফেলেছে, আবার হাসছে খুশি মনে। অথচ তাকে দেখলে এমন ভয় পায় যেন কোনো বাঘ ভাল্লুক সে। আদিল এগিয়ে এসে টেবিলের সামনে চেয়ার টেনে বসে পড়ল। বিহান আর আবিরও এসে বসে পড়ল। বিহান এবার আবিরের উদ্দেশ্যে বলে ওঠে, কিরে তোর ট্যুর কেমন গেল? কয়টা মাইয়া থাপ্পড় গালে জমাইলি এবার, নাকি এবারে বোনাসের সাথে জুতাও ফ্রি পাইছস তুই? আবির অ্যাটিটিউড দেখিয়ে বলে উঠল, থাপ্পড় আর আমি? হা, আরে মাইয়া তো পারলে টমেটো সস লাগিয়ে খেয়ে ফেলে আমাকে, আমাকে টেনে টুনে ভাগ করে নিতে চায়। কত কষ্ট করে যে নিজেকে বাঁচিয়ে এনেছি তা শুধু আমিই জানি। It's very tough bro. আমি এত হ্যান্ডসাম যে কেন হতে গেলাম, হ্যান্ডসাম হয়েও পাপ করে ফেলেছি। হাসলো বিহান। জমিলা তখন বিহানের উদ্দেশ্যে বলে উঠল, বিহান বাবা, বৌমনি বাড়িতে কথা বলতে যাচ্ছে। বিহান তখন বলে ওঠে, আচ্ছা আমি ফোন দিয়ে দিচ্ছি। কথাটা বলেই বিহান নূরের বাড়ির নাম্বারে ফোন দিয়ে জমিলার হাতে ফোনটা দিয়ে দেয়। আর জমিলা তা নিয়ে নূরের হাতে দিলে সে কথা বলতে লাগলো। আদিলের ভেতরে ভেতরে ভীষণ রাগ হচ্ছে। আশেপাশের ভাব দেখে মনে হচ্ছে সে বুঝি বাইরের কেউ। হঠাৎ অযথাই মেজাজটা কেমন চিড়চিড়ে হয়ে উঠছে তার। এরই মাঝে বিহান খাওয়া দাওয়া শেষ করে নূরের সামনে গিয়ে হাসি মুখে বলে উঠল, ভাবি কথা শেষ হয়েছে, এবার ফোনটা দিন তাহলে। নূরও হাসি মুখে বলে উঠল, হ্যাঁ হয়ে গেছে, এই নিন। বিহান ফোন হাতে নিতেই নূর হঠাৎ খুশি মনে বলে উঠল, আপনি অনেক ভালো বর। মুহূর্তেই যেন উপস্থিত সবাই স্থির হয়ে গেল এরকম কথা শুনে। আদিলের মুখের কাছে আনা খাবারের চামচটাও সহসাই থেমে গেল, মুখের কঠিনত্ব ধারণ করলো হঠাৎ। আবির শুধু ভ্যাবলার মতো তাকিয়ে রইল। বিহানও ভীষণ অপ্রস্তুত হয়ে পড়ল নূরের এরকম সমাধানে। অপ্রস্তুত হেসে বলে উঠল, ভাবি কি বলছেন এসব, আমি বর? নূর তখন নিজের মতো করেই বলে উঠল, হ্যাঁ আপনি তো আমার বর, সেদিন না বিয়ে বিয়ে খেলা হলো আমাদের, আপনি আমাকে নিয়ে এলেন এখানে। বিহান বুঝতে পারল নূরের কোনো ভুল ধারণা হয়েছে, তাই সে বলে উঠল, না না ভাবি আপনি ভুল বুঝছেন, আমি আপনার বর না, আমি তো আপনার ভাইয়ের মতো। নূর তখন ঠোঁট উল্টে বলে উঠল, তাহলে আমার বরকে? ততক্ষণে আদিলের চোখ মুখ ভয়ঙ্কর কঠিন ধারণ করেছে, চোয়াল ফুলে শক্ত হয়ে গিয়েছে। এ পর্যায়ে সে ঠাস করে উঠে দাঁড়িয়ে সামনের খাবারে প্লেটগুলো ছুঁড়ে ফেলে দিল জমিনে। অগ্নিমুখ করে প্রবল বেগে তেড়ে গেল নূরের দিকে। বিহান কিছু বলার আগেই আদিল গিয়ে এক হাতে নূরের চোয়াল শক্ত করে ধরে রইল।
ভয়ে নূর আঁতকে উঠল। ভয়ঙ্কর ক্রোধ নিয়ে আদিল চোয়াল শক্ত করে বলে উঠল, আমি তোমার বর, এই সাদমান শাহরিয়ার আদিল তোমার বর, তোমার হ্যান্ডসাম অন্য কেউ না। মাথায় ঢুকিয়ে নাও ভালো করে, আমি তোমার বর আর তুমি আমার বউ, শুধু আমার, বুঝতে পেরেছো? নূর এমনিতেই ভয়ে কাহিল, তার উপর এত শক্ত করে চোয়াল ধরায় ব্যথায় কেঁদেই ফেলল সে। নূরের চোখে পানি দেখে রাগে পাগল আদিল হুঁশে এলো বোধ হয়। সে নূরকে ছেড়ে দিয়ে দ্রুত পায়ে উপরে নিজের রুমে চলে গেল। ছাড়া পেয়ে নূর কাঁদতে লাগলো আর জমিলা এসে তাকে শান্ত করার চেষ্টা করলো। আবির বিহানের উদ্দেশ্যে বলে উঠল, কিরে শালা, এসব কি হচ্ছে? কি চক্কর এসব? বিহান আপাতত আবিরের কথা কানে না দিয়ে আদিলের রুমের দিকে দৌড়ালো। রুমে এসে দেখলো আদিল ক্রোধের বশে রুমের মাঝে পায়চারি করছে। বিহান ওর সামনে গিয়ে অপরাধী সুরে বলে উঠল, আম সরি আদি, আমি আসলে বুঝতে পারি নাই ভাবি এমন ধারণা নিয়ে আছে, তাহলে আমি আগেই সেইটা ক্লিয়ার কইতা দিতাম। আদিল তখন নিজের রাগ দমিয়েই বলে উঠল, তুই কেন সরি বলছিস? তোর কি দোষ? বোঝা তো ওর উচিত ছিল। যাকে তাকে ও বর বলে দেবে, ও কি জানে না ওর বরকে? বিহান জবাবে বলে উঠল, কিভাবে জানবে? তুই কখনো জানতে দিয়েছিস? তুই তো সবই জানিস ভাবি মানসিক অবস্থায় কেমন। সে সুস্থ মানুষের মতো ভাবতে পারে না। এখানে আসার পর থেকে আমাকেই শুধু সামনে দেখছে। আমি টুকটাক খেয়াল রাখি, হয়তো ভাবি এ কারণেই আমাকে মনে করেছে আমি। বিহান আর কিছু বলতে পারল না। আদিল স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে বিহানের দিকে। বিহান তখন শান্ত সুরে বলে উঠল, দেখ আদি, আমি তোর মনোভাব বুঝতে পারছি, তবে তোকেও বুঝতে হবে ভাবি বাকিদের মতো না, আর তার সাথে শক্তি প্রয়োগ করে কখনো তার আপন হতেও পারবি না। ভাবি এখন ছোট বাচ্চাদের মতো, তাই তাকে আদর আহ্লাদ আর কেয়ার করে তার আপন হতে হবে। তাকে ফিল করাতে হবে তুই একমাত্র তার আপন, তাহলে হয়তো তুই ভাবির আপন হয়ে থাকবি। আমার কথাটা একবার ভেবে দেখিস আদিল। আমি চাই না আপন মানুষ থাকতে তুই একা থেকে যা সারা জীবন। কথাটা বলেই বেরিয়ে গেল বিহান। আর আদিলও ভাবতে লাগলো বিহানের কথাগুলো, সে কি সত্যিই ভুল করছে? অফিস থেকে আজ একটু সকাল সকাল ফিরেছে আদিল। আর আদিলের পেছনে রয়েছে চারজন লোক, তাদের হাত ভর্তি খেলনা। খেলনা নিয়ে আদিলের পিছন পিছন হেঁটে আসছে তারা, কিন্তু তাদের হাতে এত খেলনা যে মানুষগুলোকেই চোখে দেখা যায় না। এগুলো সব আসার সময় আদিল নিয়ে এসেছে নূরের জন্য। নূরের সাথে মিত্রতা করার প্রথম প্রচেষ্টা তার, কারণ কাল নূরের হাতে পুরনো একটা ছেঁড়া পুতুল দেখে মনে হয়েছিল আদিলের নতুন খেলনা পেলে হয়তো খুশি হবে, তাই পুরো খেলনার দোকানই যেন নিয়ে এসেছে সে। পেছন থেকে বিহান মিটিমিটি হাসছে তার বন্ধুর কাণ্ড দেখে। খেলনাসহ মানুষগুলো নিয়ে ভেতরে ঢুকলো আদিল। তবে ভেতরের পরিবেশ কেমন অন্যরকম মনে হলো আদিলের কাছে।
সার্ভেন্টগুলো আর জমিলাও এদিক ওদিক কেমন খোঁজাখুঁজি করছে, সবার মুখে চিন্তার ছাপ। আদিল ভ্রুকুচকে তাদের জিজ্ঞেস করলো, এখানে কি চলছে? আদিলের কথায় যেন সবাই ভয়ে চুপসে গেল কেমন করে, কেউ কোনো উত্তর দিতে পারছে না। আদিলের তখন রাগ বাড়ল। সে আরেকটু রাগী স্বরে বলে উঠল, Can someone tell me what's going on here? Jamila তখন ভীতু গলায় বলে উঠল।